থানা জিন্দাবাদ, পুরশুড়া থানার ওসি জিন্দাবাদ, জিন্দাবাদ, পুরশুড়া থানার ওসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রীর অভিযোগ, ডিভিসি অতিমাত্রায় জল ছেড়েছে, আর বিরোধীদের বক্তব্য অবিরাম বৃষ্টি। এই দুই কারণকে কাজে লাগিয়েই পুরশুড়া খানাকুল বন্যায় প্লাবিত। প্লাবিত মানুষদের পাশে প্রতি মুহূর্তে দেখা গেছে হুগলির গ্রামীণ পুলিশের এসপি কামনাশিস সেন, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ওসি রাসেল পারভেজ খানকে। শনিবার সেই একই ছবি ধরা পড়ল পুরশুড়ায় বন্যা ক্ষতিগ্রস্ত সাঁওতা গ্রামে। কয়েকশো মানুষ ছুটে এলেন দুপুরের খাবার নিতে। আর পুরশুড়া থানার ওসির এই উদ্যোগে সঙ্গে সামিল ছিল শ্রীরামপুর অ্যাওকেনিং ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক সহ সদস্যরা। দেখুন কি বলছেন এসডিপিও উপস্থিত থেকে, কি বলছেন অন্যান্যরা, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
থানা খাওয়াচ্ছে, পুরশুড়া থানা খাওয়াচ্ছে, পুরশুড়া থানা ধন্যবাদ।
কি বলবেন?
আমাদের সবাই খাচ্ছে।
আপনাদের তো এলাকায় বান হয়েছিল,
হ্যাঁ, ডুবে গেছিল, আমার ঘরও পড়ে গেছে।
এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালো আছে।
কি নাম আপনার?
আমার নাম মুসাফ সরকার, সামতা।
কোথা বাড়ি? পুরশুড়া থানার উদ্যোগে দেখা যাচ্ছে যে আপনাদেরকে এখানে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করেছিল,
খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, অফিসাররাও এসছেন, সুন্দরভাবে পরিবেশনও করছেন, সুন্দরভাবে সত্যলতাভাবে মানুষ নিচ্ছেন বা খাচ্ছেন। আমাদের ফের বাড়ি যাওয়ার জন্য ফের কিছু কেমন আমাদের হাতে দেওয়া হচ্ছে।
ভালো লাগছে। মানে আপনাদের এলাকায় কি বান হয়েছিল?
হ্যাঁ, বান হয়েছিল, ভালোই বন্যা হয়েছিল,
ঘর বাড়ি ডুবে গেছিল?
ঘর বাড়ি ডুবে গেছিলো। এখনও মোটামুটি ঘর বাড়িগুলো কিছু কেমন রিপেয়ারিং চলছে, মানে কিছু কেমন মানুষ ঢুকতে পারছে না, মানে ভাঙাচুরাগুলো আর কি।
কি কি নাম আপনার?
আমার নাম শেখ মুসলিম আলী, গ্রাম সাঁওতা, থানা পুরশুড়া, পুরশুড়া থানা জিন্দাবাদ। আমাদের জন্য বহুত বহুত করেছেন, আরও আশা করি যদি কোনো সুযোগ সুবিধা পায় ওনারা দেবেন। এরপর পুরশুড়া থানার ওসি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা আসছেন শ্রীরামপুর থেকে, সেই জায়গা থেকে ছুটে আসছেন পুরশুড়ার বানভাসী যে সমস্ত মানুষ তাদের পাশে দাঁড়ানোর জন্য, কি বলবেন?
হ্যাঁ, আহ, এখানে তো খুবই ভয়াবহ অবস্থা, তো তার জন্যই আমরা এখানে আহ, আজকে আহ, কিছু খাবার দাবারের জন্য ব- ব্যবস্থা করার জন্য ছুটে এসেছি। আমাদের শ্রীরামপুর ওয়েল অ্যাওয়েকেনিং ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা কিছুটা মানুষের পাশে থাকার চেষ্টা করেছি।
অন্যান্য জায়গায় গিয়েছিলেন?
হ্যাঁ, আমরা অন্যান্য জায়গায় গেছি। আমরা আহ, জাঙ্গিপাড়ায় গেছিলাম, আমাদের কিছুজন গেছিল। তো শানপুর গ্রামে গেছিলাম, ওখানে আমরা ভিজিট করেছিলাম।
শানপুর গ্রামে গেছি।
খুবই বাজে অবস্থা ছিল তখন। আম, আর তারপরে এখানে এসেছি আমরা।
আপনার নাম?
আমার নাম দেবাশ্রুতি।
কি বলবেন, আজকে মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন?
এখানে যা পরিস্থিতি, সব জায়গায় আমরা আরও দু এক জায়গায় গেছিলাম, এখানে মানুষ খুব কঠিন অবস্থায় ভাবে আছে। হ্যাঁ, তো আমরা শ্রীরামপুর থেকে এসেছি সবাই মিলে, অরিজিৎদাও আছে। তো সব সংস্থা এসে মানুষের পাশে দাঁড়ালে, আমাদের মতো সবাই যদি এসে পাশে দাঁড়ায়, এরা খুব উপকৃত হবে। তো বলবো সব সংস্থাদের এসে এদের এই সময় পাশে এসে দাঁড়ানোর জন্য, কারণ এরা খুবই কঠিন অবস্থায় আছে, সব রাস্তার মধ্যে আছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাড়ি ঘর সব ভেঙে গেছে। আমরা অনেক জায়গাগুলো গেছি, এরপরে আরও দু এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, ওগুলোও যাব।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা শ্রীরামপুর থেকে আসছি।
কি সংস্থার নাম?
তো সংস্থার নাম হচ্ছে আমাদের শ্রীরামপুর Welfare association.
শ্রীরামপুর অ্যাওয়েকেনিং ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
আপনার নাম?
বরুণ দাস।
কি বলবেন?
আমাদের এখানকার যিনি এসপি স্যার আছেন, উনি আগে আমাদের এসিপি টু ছিলেন। ওনারই অনুপ্রেরণায় এবং ওনার সাথেই কন্ট্যাক্ট করার পর আমরা জানতে পারি যে এখানে ত্রাণের খুব প্রয়োজন। তো সেই জন্যই আমরা এখানে ছুটে আসি এবং সাধারণ মানুষ, অধিবাসী বৃন্দদের পাশে দাঁড়ানোটা কর্তব্য হিসেবে মনে করে তার জন্যই আজ ছুটে আসা।
কি আপনাদের সংস্থার নাম
শ্রীরামপুর অ্যাওয়েকেনিং ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
কি নাম আপনার?
আমার নাম অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, আমি সম্পাদক।
খুবই ভালো লাগছে। আপনারাও জানেন যে আমাদের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের সাঁওতা গ্রাম পুরো ডুবে গেছিল। তাই আমাদের পুলিশ প্রশাসন আমাদের ভালোই সহযোগিতা করেছেন বড়বাবু, এবং আমরাও বিভিন্নভাবে প্রতিনিয়ত আমরা বানভাসী মানুষদের পাশে দিন রাত থেকেছি। আপনারাও দেখেছেন আমাদের পুরশুড়া থানার মাননীয় আধিকারিক আমাদের রাসেল, আমাদের ওসি সাহেব, উনিও আমাদের সাথে থেকেছেন, সাথ দিয়েছেন। তাই খুবই ভালো লাগছে। মানুষের ভিড়, সকলেই খুব মানে উৎফুল্ল হয়ে গেছেন যেন আমাদের প্রশাসন আমাদের পাশে দাঁড়িয়েছে।
কি নাম আপনার?
শেখ কুতুবুদ্দিন, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের।
এটা আমাদের এসপি স্যারের সাথে যাদের কন্ট্যাক্টস আছে, যেমন এনারা আছেন, এনাদের থ্রু দিয়ে আমরা জাস্ট মিডিয়েটার, আর কিছু না।
কতজনকে আজকে মোটামুটি খাওয়া দাওয়ার পরিষেবা দেওয়া হচ্ছে?
প্রচুর প্রচুর এখানকার আহ, আশেপাশে যত অধিবাসী বৃন্দ আছে সবাইকেই দেওয়া হচ্ছে।
করছি এখন।